আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমরা আজকে আমাদের সখীপুর সখীপুর হযরত শাহ কামাল রহমতুল্লাহ স্মরণে বাউল সমিতির পনেরো তারিখ যে সাধারণ মিটিং হয়, সেই মিটিংয়ে আমরা অনেকে উপস্থিত হয়েছি। শেষ বেলায় অনেকে চলে গেছে। তারই মধ্যে উপস্থিত উপস্থিত আছেন আমাদের সমিতির সম্মানিত সভাপতি এম এ হানিফ সরকার সাহেব সহ আর অনেক শিল্পীবৃন্দ এবং প্রতিষ্ঠাতা জনাব হাসান কমিশনার সাহেব আর অনেক শিল্পীবৃন্দ। সেই সাথে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সমিতিতে এসেছেন, শুধু দেশ নয় দেশের বাহিরে যার সুনাম ছড়িয়ে আছে,
কাঙ্গাল
কমেডি কিং কাঙ্গাল সোহেল ভাই আমাদের মাঝে আসছে। আমাদের সখীপুর উপজেলা হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি বাউল সমিতির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আজকে আমাদের সমিতিতে আসার পর আমার ভাইয়ের যে তার অনুভূতিটা কেমন, এটা একটু জানতে চাই আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে এইখানে যে মানুষগুলো আছে, আমার মনে হয় আমার মাথার তাজ, যে গুণী মানুষগুলো আছে, যারা মানুষকে গানের মাধ্যমে জ্ঞান দান করে। আমি মানুষকে হাসাই, কিন্তু ওনারা যারা আছেন তারা সত্যি জ্ঞানী গুণী, তারা গানের মাধ্যমে মানুষকে কল্যাণের দিকে আনে। সেই মানুষগুলা আমাদের সখীপুরের গর্ব, যা ইতিমধ্যে সখীপুর থেকে অনেক সুনামুনি অর্জন করেছেন সারা বাংলাদেশ থেকে। সে হচ্ছে আমাদের হানিফ সরকার সাহেব, পাশে বসে আছেন, এদের সামনে আমি কিছুই না। তারপরে আরেক ভাই আছে আমার মজিবর সরকার বাউল শিল্পী, উনিও হচ্ছেন আমাদের সখীপুরের অন্যতম একজন সুকণ্ঠের অধিকারী একজন শিল্পী।
মুজিবুর বাবু,
আমার বাম পাশে আঙ্কেল আছে। আসলে এদের সামনে আমি কিছুই না। রুহুল ভাই আমাকে যতটুকু বলেছে, আমি শুধু এদের চরণ সেবা চাই, এদের চরণের পাশে যেন আমার একটু জায়গা হয়। আর সারা বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনাদের বুকে হয়তো আমার জন্য জায়গা নাও হলেও পায়ের কাছে একটু জায়গা দেবেন, যাতে আমি আপনাদের একটু একটু বিনোদন দিতে পারি। আমি আপনাদের একজন গোলাম, মানে আনন্দ দেওয়ার জন্য সেই খেদমতটা যেন আমি আপনাদের করতে পারি। এই শাহকামাল বাউল সঙ্গীত একাডেমি, এটা আমাদের সখীপুরের একটা গর্ব, এটা আমার, এটা প্রত্যেকটা সখীপুরের বাউল সঙ্গীত শিল্পী যারা আছে সবার। তো এখানে এসে অনেকটা ভালো লাগতেছে। আমার সামনে বসা আছে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমার একজন গুণী মানুষ, যার সবসময় অনুপ্রেরণা এই করি। বাইরে একটু দেন না।
আবু হাসান কমিশনার।
আবু হাসান কমিশনার সাহেব।
ও, আমাদের এই বাউল সমিতির সভাপতি হচ্ছে, আসলে এখানে আমি আসি না তো, খুব কম আসা, তার কারণে একটু জানি না। আমাদের গুরু হানিফ সরকার সাহেব, উনি হচ্ছে বাউল সমিতির সভাপতি। পাশে আমার আরেক বোন বসে আছে, আমি হয়তো নামটা জানি না, এই জন্য হ্যাঁ সেলিনা সরকার।
সেলিনা সরকার।
এরা সবাই আমার গুরু, আমি হচ্ছে সবার জুনিয়র, এরা সবাই হচ্ছে আমার গুরু। গুরুর চরণে আমার একটা ভক্তিপূর্ণ সালাম রইল। সকলে ভালো থাকবেন আর আমাদের সখীপুরের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন বিনোদন দিতে পারি। এই বলে বিদায় নিলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন।
আমার নাকি একটা দোয়া চাই।
আল্লাহ হাফেজ। আরও সরি সরি, পিছনে আছে রুহুল ভাই, আমি রুহুল ভাইকে দেখাচ্ছি। এ হচ্ছে রুহুল ভাই, আমার প্রাণের একজন মানুষ। উনি কিন্তু পিছনে বসা আছে, দাঁড়ানো আছিল ক্যামেরা মোবাইল ধইরা, তেমন এটা স্মরণ ছিল না। এটা আমার একটা বদ অভ্যাস, উপকার করলে আমার মন থাকে না, তাই না? আমার দেখাইতেছে, এটা মন থাকে না আমার। তো ধন্যবাদ রুহুল ভাইকে। রুহুল ভাই আমাদের সখীপুরের একজন বাউল বাউল শিল্পী, ওনার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, যার পাশে দাঁড়িয়েছি, হয়তো দাঁড়ানোর যোগ্যতা আমার নাই, এরা হচ্ছে জ্ঞানী। এই জ্ঞানী মানুষের পাশে দাঁড়ালেও নিজেকে মানে কি রকম জানি মনে হয়, ভুল ভুল মনে হয়, ভুল হচ্ছে মনে হয়। তিনি হচ্ছে আমেনা সরকার, এনার জন্য দোয়া করবেন। আমরা এখানে যারা আছি সবাই আমরা বলতে গেলে একটা পরিবারের মানুষ। আমরা সকলেই সবার ভালোবাসা চাই, দোয়া চাই।